আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম ওই ছোট ভাই বিয়েতে দিচ্ছে, এটা আপনারা সবাই জানেন। আর ছোট ভাই তার বউকে কি দিল ওটাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ওটা দেখতে থাকুন, চলেন যাই।
দিয়ে আসছে। তো কন্যা হলো চা নিয়ে আসতেছে।
কন্যা কন্যা কন্যা।
আমার শালা হয়তো আমি যা খুশি তাই কইতে পারি।
একটু হেঁটে দেখাও তোমার বাবু,
মিম খুশি হয়েছে অনেক।
কি তুমি আমার হাঁটা দেখবা?
একটু হেঁটে দেখাও।
তাহলে আসো, নিচে আসো, আসো,
মেয়ের বড় বউ ছেলের হাঁটা দেখবে,
এখান থেকে একটু একটু হাত
ও ওখান থেকে
বুঝছেন?
তাহলে আসো, নিচে আসো।
এই ছেলে ন্যাংরা না ই এটা দেখতে মনে হয় তো সুন্দর একটু সুন্দর
এখান থেকে তো হাইটা আসো তো। আমার কাকি দেখ কি আসতেছে, এটা কি
এই কিভাবে দেখবা তোমরা?
সুন্দর এমন না
ওই এটা বাদ দে, এদিকটা
তোমরা কিভাবে দেখতে চাও?
এমনি না ভালোভাবে
ঠিক আছে, হাঁটা ঠিক আছে।
এই শোনেন, আমার কাকি কিভাবে হাসতেছে
সুন্দর মতো
ছেলে ছেলেরা যেভাবে হাঁটে
দেখো, হারা দেখা
আমার কাকি মজা পাইতেছে।
ছেলেরা যেভাবে হাঁটে ওইভাবে হাঁটে আসে।
স্মার্ট ছেলের মতো হাঁটো।
ওইভাবে হাইটা হাইটা।
হুম, এ গুড, একটা কিউটি বয় আমাদের।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, চা তো ঠান্ডা হয়ে যাবো গা।
সুন্দর চা কিন্তু বাবু বানাইছে, ঠিক আছে।
বাবু বাবু কাটতে কিন্তু বাবু বাবু হয়েছে সেই রকম কাট।
হুম, বসেন।
পায়ের পায়ের আঙ্গুলগুলো একটু দেখেন, এই তো
না, যাতে যাতে নষ্ট না হয়।
বাপু ঠিক আছে নাকি?
পা দেখেন,
না, বাবু হলো খুব সুন্দর চা বানাইতে পারে আমার মতো।
আমার আমার দাঁত অনেক সুন্দর।
খুব সুন্দর চা নিয়ে আসছে।
দাঁত কিন্তু আন্দর একটা জল আমার বাইরে, এটা ঠিক না।
না, আমাদের কিউট, আমার এটা কিউট চা
তাহলে
ভালো করে দেখো, ভালো
না।
আমি তো দেখাইলাম আমাকে আমাকে দেখা মতে কি মন পুরা ঠিকঠাক আছে পোলা?
করে দাঁত দাঁতগুলো ভালো করে দেখো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পোলা ঠিকঠাক আছে। এখন যদি খুদ থাকে দুটো আপনারা কইয়া দিবেন।
খুদ যত আছে অত তোমরা ম্যানেজ করে নিও।
খুব হয়েছে পরে বুঝবি, আগে বুঝবি না।
খুদ থাকলে আমার কাকি জানে, বাকি কাকি তুমি জানে নিলে কি কি খুদ আছে।
আচ্ছা চা খাও, ছেলে চা নিয়ে আসছে
তাই চা বানিয়ে আনছে, চা নেন,
কাকি নেন, আমাদের
আমাদের জন্য।
চা দেখি
কন্যা
নেন কাকি, নেন
আসলো
চা বানায় আনছে, ধরেন এক কাপ চা খান।
ও
কাকি, চা নেন।
আমার ফোনটা ওই যে,
ফুবুরে দাও।
না ফুবু, তুমি গেস্ট মানুষ, তোমার আমাদের বাড়ির বউ।
হুম, ফুবু কিন্তু ছাড়ো।
ফুবু
কি।
নেন ফুবু নেন।
ফুবু চা খাইতে তো না করছে, ডায়াবেটিস।
না আর এক কাপ খেলে কিছু হয় না, আর নীল না হয়ে যায় ডায়াবেটিস মিষ্টি না খেতে খেতে। না চা নাও।
এই আমি চা খাই সবার ওপিনিয়ন শুনতে চাই।
না মেয়ে যেহেতু সুন্দর, চাও সুন্দরই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ দিছি অল্প অল্প, আমি অল্প চিনি দিছি।
তারে আজকে এরকম বৈরাগীর মতন লাগতেছে কে?
ভাই আমার আজকে অনেক সমস্যা, আমার জ্বর, শরীর মাথা ব্যথা,
ও, আর কালকে কোথায় গেছিলি রাত্রেবেলা?
পার্লারে পার্লার খাওয়া খাইলে গা হয় না, খাওয়া খায় গা হয়ে
তো পার্লারের টাকাটা কেটে দিল?
টাকা আমরা মিলা জিলাই দিছি।
মিম দিছে, আমি দিছি, আফাই দিছে।
বুঝছেন, ছোট ভাইয়ের বউ আগেই মনে করেন, আগেই ছোট ভাইয়ের বউর থেকে
পার্লারে
তবে আমার আমার টাকা খুবই কম গেছে। আমার হচ্ছে
ওই যে ছোট ভাইয়ের বউ গেছে না, ছোট ভাইয়ের বউর থেকে মনে করেন আগেই টোপ দেওয়া দিছে কি।
আমার হলো ছয়শো টাকা গেছে। আমরা বারোশো টাকার প্যাকেজ পাইছিলাম, এই এক হাজার এগারোশো, এগারোশো হচ্ছে গিয়া এই নিরানব্বই টাকার প্যাকেজ। তো ওইটা হচ্ছে অনেক কিছু, দশটা সার্ভিস দিবে, ওইটা ওইটা করতে যায় ফাও খায় গা হয়ে গেছে। ছয়শো টাকা আমি দিছি, তাও ছয়শো টাকা দেওয়া পড়তো না, চারশো টাকা দেওয়া পড়তো। পরে হচ্ছে আফাই আবার আইসে, আর আফার কাছেও বাকি ছিল না, পরে আমার থেকে বাকি।
আগে আগে হলো কি করছে জানো মা, ননাসের মনটা জয় করলো। তো তুই তো ননাস না, আর আমি তো বড় ভাই না।
হ্যাঁ, না না, হ্যাঁ
আসলে আমার আমার বাসুর,
বাসুর
দাদা দাদা
আমার বাসুর কয় না, কি কয় একটু কয় দাও ভাই।
ভাইয়া
ভাইয়া তো কয় ওর তার ওর তার তুই নন আসতে ডাকবো না, একটা কিছু কই তো ডাকবো,
আগে
নাম ধরে ডাকবে, খুব
কয় সে নাম ধরে ডাকবে।
মেজো আপা বড় আপা মায়ের হয়েছে বড় আপা হয়েছে মেজো আপা।
দুঃখ আমার।
আর আর এই আমার হসপিটালের বিষয় লিয়ে কি বলে
হ্যাঁ সেটাই তো।
ও কইতেছে যে এই তারা ভাইয়ার কোনো সময় অসুস্থ করবি না, ভাইয়া জেনুইনলি সুস্থ মানুষ, অসুস্থ তো এইটা
এটা বলতে বাবু।
বাবু, অসুস্থ তো এইটা।
এটি বাপ পেয়ে আসলাম।
করতে কেটে আনছে
ভাইয়া কর্মঠ মানুষ, কাজকাম করে, খায় দায়, সংসার
বাবু মনে আনছে।
বাবু?
চালায়, ভাইয়াই প্রকৃত সুস্থ মানুষ, ও তো অসুস্থ মানুষ, ওর ওর কোনো রেসপন্সিবিলিটি নেই, কোনো দায়িত্ববোধ নাই।
ও দেখো তো মাছ হ্যাঁ এ কই আছিল
তো ওরে ভাইয়ারে অসুস্থ কয়া কয়া তোরা আরো বেশি অসুস্থ বানাই ফেলতেছিস। আজকের পর থেকে তোরা আর কখনো ভাইয়ারে আমি যেন শুনি না অসুস্থ কইছিস। মানে খুবই ভালোবাসছে ভাইয়ারে, ভাইয়ারে খুব ভালোবাসে।
তো এটা কি লেখা কইছে, এটার ভিতরটা রিজন অবশ্যই আছে, তো এটা আপনারা বুঝা লিয়েন।
ওটা কইতে পারি না।
তো আর কোনো কিছু বলার নাই, যেহেতু বলছে। আর ও ছোট বোন বলছে এটা লিয়ে কোনো কারো মন খারাপের কিছু নেই।
এ আনছে
আমরা আরো উপভোগ করলাম যে না, ও আঙ্গ প্রতি ওর প্রতি মহব্বত আছে।
না অবশ্যই ভালোবাসা আগে থেকেই, এখন এমন না যে এখন হচ্ছে গিয়া নতুন সম্পর্ক হচ্ছে দেখে ভালোবাসা ভালো।
না ভালোবাসার তো কাছাকাছি আনতাছে,
হ্যাঁ আগে
ভালো থাকো বাচ্চা, এখন তো কাছাকাছি ভালোবাসবো আর কি, গভীর হবে।
এখন গভীর গভীর গভীরতা বাড়তেছে।
হ্যাঁ
তো বাড়ির বউ এতদিন আসলে বাড়ির মাইয়া আর বাড়ির বউ
কিন্তু এখন আগে থেকে নাহার রহমান আবার একটু বেশি মহব্বত করে। ভাবি আপনার আপনার মহব্বতটা কেমন?
ভাবিয়া ভাবি আপনার মহব্বত কেমন
ওই দেখ আসবো না কথা কইব।
এই বেতন বেশি গেছে,
ভাবি সবসময় খুশি থাকে।
এখন আপনারা গেলে কেমন করে একটু আপনার থেকে শুনতে চাই, আপনি সামনে আসেন।
আমার সবসময় ভালোবাসে, নতুন কিছু না।
সবসময় ভালোবাসেনি? ও তারপরে
ভালোবাসে থেকে ভালোবাসতে লেগে আরো কাছাই যাচ্ছে, কাছাকাছি যাচ্ছে।
মানে গভীরতা আরো বাড়াইতেছে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ
ও আগে থেকেই সবসময় ভালোবাসে না? দেখছেন আপনার ভাবিগুলো খুব খুশি, মানে ওই দেখেন মা
এই বেতন বেশি বেশি
ভাবি
কইতাছে ঈদের দিন বেশি খুশি।
না, দেবরে যাতে খুশি ভাবিও তাতে খুশি থাকবোই।
ও
হ্যাঁ না আগে হলো ভাবি, বড় ভাবি হলো আগে একলা সংসার সামলাইতো, ঠিক আছে?
যে যারা নিয়ে খুশি থাকে তাতেই খুশি।
এখন তো দুইজন হয়েছে, তো ভাবি খুশি থাকবো না?
না
ওই
না না, ওই আশা করি না, কারণ ওটা তো হইবই না, ওটা তো ভাবি ভালো
ভাবি তো খুশি থাকার অনেক কারণ আছে। হ্যাঁ, আমি খারাপ
না
করে জানে।
কইছি
আসলে ওরকমটা না হলেই ভালো।
রান্না একটু কুটে কেটে দিতাম
ওই দেখেন মা রানলে তো একটু কুইটা দিতে পারবো।
কথা যেটা।
পুরা বড় এক পাতিলা খিচুড়ি রান্তাছে, কারণ বাড়িতে অনেক মেহমান, এই কারণেই। তো এই দেখেন খিচুড়ি আর হইব লোকা পাঁচ ছয় পদের ভর্তা। আর খিচুড়ি রান্নার একটা রিজন আছে, রিজনটা হইলো বাড়িতে বাড়িতে বাইরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি আর যে বাতাস, তো চিন্তা করলাম আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা, এই কারণে খিচুড়িটা আয়োজন করতে গেলাম মারে। আর ভর্তার জন্য মা হইলো গা এখানে আছে কালিজিরা,
বানাই গেছেন দেখ।
ধইন্যা, এই যে ধইন্যা, এটা হলো গা ধইন্যা। তো দুইটা মিক্স করে ভর্তা বানাইবো। আর আছে শুট, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি আছে। তারপর আছে এই যে দুইটা মিক্স করে দিছে, কেন এই দুইটা মিক্স করে তারপরে ভর্তা করব। আর মিক্স ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগে, কেন অতটা তিতা লাগে না।
মানুষের ধনিয়া বানায় আলাদা, ধনিয়া পাতা তো খাই না, কালিজিরাই খায়। আমরা ধনিয়া কালিজিরা এক লগে ভর্তা বানাই।
হ্যাঁ, এক এক লগে ভর্তা বানায়। আঙ্গু খাওয়ানোর আইটেম হলো আলাদা, স্টাইল আলাদা। আর এই জায়গায় আছে হলো বাদাম। তো মার হাতে আঙ্গ খুচুর নাই, বুঝছেন, খুচুর নষ্ট হয়ে গেছে, তো এই কারণে চাকু দিয়ে নাড়তাছে মা,
যেটা হাতের কাছে পাইছি ওটা দিয়ে লাগতেছে, সব ভিজা দোয়া দোয়া দেখেন না চুলার পর কি ছড়ানো সেটকানো।
নাড়তাছে। আর এই দেন চুলা পাড়ের অবস্থা কি দেখছেন, পুরা এলোমেলো, পানি মানি দিয়া পুরা একত্র করে রাইখা দিছে। আবার বাড়িতে একটু সমস্যা আছে, পানি পড়তেছে, ওই ওইখান দিয়ে পানি চুয়া আইসা পড়ে, একটা কি দিতে হয় সঠিক এরকম একটা কানিস দিতে হয় বাড়িতে, ওটা দেয় নাই। তো এই কারণে পানি হলো চুয়ায় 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 সব ঘরে আইসা এই যে যে এখানটা পড়ে যে, তো এই কারণে হলো হাঁড়ি পাতিল এই যে পাইতা রাখছে, মনে হয় যেন কি আমরা বাঁশের বাড়ির ঘরে থাকতেছি, এরকম পানি পড়তেছে। তা যেটা দেখলেন টালটা ছিল, যে ভর্তাটা টালা দেখছেন ওইটাই আর কি ভর্তা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হলো গাই আপনাদের ভাবি বাটাবাটি করতেছে, আর শুধু এক পদ বাকি আছে, ওইটা হলো গাই যে কালিজিরা ভর্তা। আর এমনি তো দেখেন ওখানে চুলা পাড়ও দেখছিলেন পরিস্থিতি কি, আর এই জায়গায় যে জায়গায় ভর্তা করতেছে ওই জায়গার পরিস্থিতি অনেক খারাপ, ঠিক আছে। মানে যে জায়গায় যেটা করবে সব একত্রে লিয়া তারপরে বসবে। তো দেখতে থাকুন আর খাওয়া দাওয়া করুক, ওটাও আপনাদের মাঝে আসি। আর কে কে আসবে বাসায় ওটাও দেখতে পারবেন।
আপনারা তো ভর্তা জাল কাটে না।
আমি ডিম খাবো না, না খুব করে না, তিনটে লিগা তিনটে বাদ দি। তুই অর্ধেক কথা ফুকরা দেখবি কয় না সারা ফুটকা খাবো না।
কই গেল গা?
যাও
আসতেছি
ভাবি যেন কোন ভর্তাটা নিতে না করলো মরিচ ভর্তা কোন দেশে না
না দিতে বলছে।
মরিচ
আর তো মরিচ খায় না হেলে আর ফ্যানটা বন্ধ করে দিলে মনে ভালো হতো।
বাদাম ভর্তা
আর শুটকি কোন কোনটা
এটা বাদাম ভর্তা, এটা মনে হয়
মুরগি রান্নাছি না, তুই খা তোর মুরগি দাও।
আবার ওটা হলো ব্লেন্ড করে ভর্তারে, আর এটা পাড়ায় ডলা কত উন্নত মানের।
হুম তাইলে দিলে ভর্তা ভালো লাগে
না, যে হাতে ডইলা বানায় একটা, ওটা অনেক মজা লাগে, কিভাবে যেন বানায়।
তো কেমন হয়েছে ভর্তা তিশাপু তোমার কাছে?
ভর্তার খিচুড়ি বেশি ভালো লাগে। ভর্তা ছাড়া খিচুড়ি মজা।
আর আমার তো ভর্তা ছাড়া খিচুড়ি পছন্দ না।
তুমি তো অনেক কড়া খাবার খাই অভ্যাস, তুমি অনেক কড়া খাবার খাই অভ্যাস, তোমার তরকারি তোমার ভালো ভালো লাগে না।
খিচুড়ি তো মজা হয় না, খিচুড়ি আজকে মায়ের আনছে।
যারা কড়া খায় অভ্যাস না তাদের অল্প জিনিস, হালকা পাতলা জিনিস খাইতে পারে না।
ভুনা। হুম।